আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আন্তর্জাতিক সংবাদে। সংবাদের শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম।
জানিয়ে দিব হাতে থাকা সর্বশেষ আপডেট আন্তর্জাতিক সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম, নতুন ক্ষেপণাস্ত্র উন্মোচনের ঘোষণা ইরানের। এরপর জানিয়ে দিব গাজাবাসীকে কেউ তাড়াতে পারবে না বলেছেন এরদোয়ান। এদিকে ইউক্রেনের রাতভর ড্রোন হামলায় কিয়েভে অগ্নিকাণ্ড, ব্যাপক ক্ষয়ক্ষতি। এরপর জানিয়ে দিব গাজা কিনতে চান ট্রাম্প, যা জানালো মস্কো। আরও জানিয়ে দিব রাশিয়া সফরের আমন্ত্রণ গ্রহণ করলেন শি জিনপিং। সর্বশেষ জানিয়ে দিব পশ্চিম তীরকে যেভাবে অবরুদ্ধ করে রেখেছে ইসরায়েল। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন কোন জেলা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন। নতুন ক্ষেপণাস্ত্র উন্মোচনের ঘোষণা ইরানের। ইরানের ইসলামী বিপ্লবী গার্ড কোর আইআরজিসির নৌবাহিনী কমান্ডার বলেছেন, ইরান শীঘ্রই দেশীয়ভাবে তৈরি একটি সুপারসনিক ক্রুজ ক্ষেপণাস্ত্র উন্মোচন করবে, যার পাল্লা ২০০০ কিলোমিটার, যা নৌ প্রতিরক্ষায় ইরানের উন্নত সামরিক সক্ষমতাকে আরও শক্তিশালী করবে। আগামী পারস্য ক্যালেন্ডার বছর ২০ মার্চ থেকে শুরু হবে। উন্মোচিত হতে যাওয়া নতুন প্রজেক্টাইলটি ইরানের প্রতিরোধ ক্ষমতা উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি করবে বলে জানিয়েছেন রিয়ার অ্যাডমিরাল আল রেজা তাংসিরি। রবিবার দেশটির নৌশক্তির সর্বশেষ অগ্রগতির বিবরণ দিয়েছেন তিনি। আমাদের কাছে এখন এমন ক্ষেপণাস্ত্র রয়েছে যা ইরানি ভূখণ্ডের গভীর থেকে উৎক্ষেপণ করা যেতে পারে, উপকূলীয় উৎক্ষেপণের প্রয়োজনীয়তা দূর করে। কমান্ডার ১৯৭৯ সালের ইসলামী বিপ্লবের ঐতিহাসিক বিজয়ের ৪৬তম বার্ষিকীর প্রাক্কালে সম্প্রচারিত ফজর শিরোনামে একটি বিশেষ টেলিভিশন অনুষ্ঠানে বক্তৃতা দিতে গিয়ে একথা বলেন। তিনি বলেছেন, এই অগ্রগতির মাধ্যমে আমরা পারস্য উপসাগরের উত্তর অংশ থেকে সরাসরি ওমান সাগরে লক্ষ্যবস্তুতে আঘাত হানতে পারি। গাজাবাসীকে কেউ তাড়াতে পারবে না বলেছেন এরদোয়ান। তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোয়ান বলেছেন, কোন শক্তি ফিলিস্তিনিদের তাদের চিরন্তন মাতৃভূমি থেকে সরিয়ে দিতে পারবে না, কারণ গাজা অধিকৃত পশ্চিম তীর এবং পূর্ব জেরুজালেম ও আল-কুদস ফিলিস্তিনিদের। রবিবার রাতে এক সংবাদ সম্মেলনে এরদোয়ান মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প গাজাবাসীদের সরিয়ে মার্কিন যুক্তরাষ্ট্রের নিয়ন্ত্রণ নেওয়ার পরিকল্পনা প্রত্যাখ্যান করেন। মালয়েশিয়া যাওয়ার আগে ইস্তাম্বুলে সাংবাদিকদের এরদোগান বলেন, হাজার হাজার বছর ধরে চলে আসা গাজার জনগণের তাদের চিরন্তন মাতৃভূমি থেকে সরিয়ে নেওয়ার ক্ষমতা কারো নেই। তিনি বলেন, গাজা পশ্চিম তীর এবং পূর্ব জেরুজালেম ফিলিস্তিনিদের। মঙ্গলবার হোয়াইট হাউসে ট্রাম্প এবং ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর মধ্যে এক বৈঠকে মার্কিন প্রেসিডেন্ট বলেন, যুদ্ধবিধ্বস্ত অঞ্চলটিকে মধ্যপ্রাচ্যের রিভেরা হিসেবে রূপান্তর করার পরিকল্পনার অংশ হিসেবে যুক্তরাষ্ট্র গাজার নিয়ন্ত্রণ দখল করতে পারে এবং এর বাসিন্দাদের হস্তান্তর করতে পারে। ট্রাম্প প্রস্তাব করেছিলেন গাজাবাসীদের মিশর, জর্ডান এবং সৌদি আরবের মতো প্রতিবেশী দেশগুলোতে পুনর্বাসিত করা যেতে পারে। ইউক্রেনের রাতভর ড্রোন হামলায় কিয়েভে অগ্নিকাণ্ড, ব্যাপক ক্ষয়ক্ষতি। ইউক্রেনে রাতভর চালানো রাশিয়ার ড্রোন হামলায় কিয়েভে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে। এছাড়া উত্তর পূর্বাঞ্চলীয় শহর সুমিতে এক নারী আহত হন এবং বেশ কয়েকটি বাড়ি ক্ষতিগ্রস্ত হয়েছে। রোববার রাতব্যাপী এ হামলা চলে বলে জানিয়েছেন ইউক্রেনীয় কর্মকর্তারা। সোমবার বার্তা সংস্থা রয়টার্সের এক প্রতিবেদনে এ তথ্য জানানো হয়েছে। প্রতিবেদন অনুযায়ী ইউক্রেনীয় সামরিক বাহিনী জানিয়েছে, রাতভর রাশিয়ার ছোড়া ৮৩টি ড্রোনের মধ্যে ৬১টি গুলি করে নামানো হয়েছে এবং আরও ২২টি সম্ভবত ইলেকট্রনিক প্রতিরক্ষা ব্যবস্থার মাধ্যমে ধ্বংস করা হয়েছে। কিয়েভের মেয়র ভিটালি ক্লিচকো টেলিগ্রাম বার্তায় জানান, কিয়েভে একটি অনাবাসিক ভবনে আগুন লাগলেও কোনো হতাহতের ঘটনা ঘটেনি। তবে সুমি শহরে রাশিয়ার ড্রোন হামলায় ৩৮ বছর বয়সী এক নারী আহত হয়েছেন এবং তাকে হাসপাতালে ভর্তি করা হয়েছে। সুমি অঞ্চলের গভর্নর ইহোর কালচেঙ্কো টেলিগ্রাম বার্তায় এ তথ্য জানান। এছাড়া এ হামলায় ৫টি বাড়ি ক্ষতিগ্রস্ত হয়েছে বলেও উল্লেখ করেন গভর্নর কালচেঙ্কো। গাজা কিনতে চান ট্রাম্প, যা জানালো মস্কো। সোমবার ক্রেমলিন জানিয়েছে, তারা মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের গাজা ভূখণ্ড কেনার পরিকল্পনা সম্পর্কে আরও বিস্তারিত জানার অপেক্ষা করছে। ট্রাম্প রবিবার বলেছেন, তিনি গাজা কেনার এবং মালিকানার জন্য প্রতিশ্রুতিবদ্ধ, তবে যুদ্ধবিধ্বস্ত জমির কিছু অংশ মধ্যপ্রাচ্যের অন্যান্য রাষ্ট্রকে পুনর্নির্মাণের অনুমতি দিতে পারেন। ট্রাম্পের এমন পরিকল্পনার নিন্দা জানিয়েছে আরব বিশ্বসহ অনেক দেশ। ট্রাম্পের পরিকল্পনা মস্কোর কাছে গ্রহণযোগ্য কিনা জানতে চাইলে ক্রেমলিনের মুখপাত্র দিমিত্রি পেসকভ উল্লেখ করেছেন, গাজায় ১২ লাখ মানুষ বাস করে। পেসকভ একটি সম্মেলন আহ্বানে বলেন, যদি আমরা একটি সুসংগঠিত কর্মপরিকল্পনার কথা বলি, তাহলে এখানে কিছু বিস্তারিত জানার জন্য অপেক্ষা করা উচিত। আমরা সেখানে বসবাসকারী প্রায় ১.২ মিলিয়ন ফিলিস্তিনিদের কথা বলছি এবং এটি সম্ভবত মূল সমস্যা। পেসকভ বলেন, এরা সেই সব লোক যাদেরকে প্রাসঙ্গিক নিরাপত্তা পরিষদের প্রস্তাবনার মাধ্যমে মধ্যপ্রাচ্য সমস্যার দ্বিরাষ্ট্র সমাধানের প্রতিশ্রুতি দেওয়া হয়েছিল। এরকম অনেক প্রশ্ন রয়েছে, আমরা এখনও বিস্তারিত জানি না, তাই আমাদের ধৈর্য ধরতে হবে। রাশিয়া সফরের আমন্ত্রণ গ্রহণ করলেন শি জিনপিং। দ্বিতীয় বিশ্বযুদ্ধে নাৎসি জার্মানির বিরুদ্ধে সোভিয়েত ইউনিয়নের বিজয়ের স্মরণ সভায় যোগদানের জন্য রাশিয়ার আমন্ত্রণ গ্রহণ করেছেন চীনের প্রেসিডেন্ট শি জিনপিং। সোমবার রাশিয়ার রাষ্ট্রীয় বার্তা সংস্থা তাস এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে। রাশিয়ার রাষ্ট্রীয় টেলিভিশনকে জানিয়েছেন, যুদ্ধে বিজয়ের ৮০তম বার্ষিকী উপলক্ষে ৯ মে মস্কোতে উদযাপনে অংশ নেওয়ার জন্য চীনের প্রেসিডেন্ট শি জিনপিং আমন্ত্রণ গ্রহণ করেছেন। ক্রেমলিন ডিসেম্বরে বলেছিল, তারা যুদ্ধের সমাপ্তির ৮০তম বার্ষিকীতে যোগদানের জন্য অনেক দেশকে আমন্ত্রণ জানিয়েছে, যাকে রাশিয়ানরা মহান দেশপ্রেমিক যুদ্ধ বলে। দ্বিতীয় বিশ্বযুদ্ধে ২৭ মিলিয়ন মানুষকে হারিয়েছিল, যার মধ্যে ইউক্রেনের লক্ষ লক্ষ মানুষও ছিল, কিন্তু শেষ পর্যন্ত নাৎসি বাহিনীকে বার্লিনে ফিরিয়ে দেয়, যেখানে অ্যাডলফ হিটলার আত্মহত্যা করেছিলেন এবং ১৯৪৫ সালে রাইখস্ট্যাগের ওপরে লাল সোভিয়েত বিজয় ব্যানার উত্তোলন করা হয়েছিল। পশ্চিম তীরকে যেভাবে অবরুদ্ধ করে রেখেছে ইসরায়েল, উত্তর পশ্চিম তীরের নাবলুস শহর থেকে ব্যাংকার আব্দুল ফৌজি ভোর ৪টায় বাড়ি থেকে বের হন ৮টার মধ্যে তার কাজে পৌঁছানোর জন্য। তবে তিনি প্রায়শই দেরি করে ফেলেন। তবে ৭ অক্টোবর ২০২৩ সালের আগে পরিস্থিতি এমন ছিল না। ইসরায়েলে হামাসের আক্রমণের আগ পর্যন্ত তার যাতায়াতের সময় ছিল ১ ঘন্টা। তবে এরপরে উপত্যকায় ইসরায়েলি হামলা শুরুর পরে পাল্টে যায় প্রেক্ষাপট। ইসরায়েলি সেনাবাহিনীর উত্তর পশ্চিম তীরে ফিলিস্তিনিদের বিরুদ্ধে অভিযান জোরদার করেছে। এর বাসিন্দাদের ৭টি নতুন চেকপয়েন্টের মধ্য দিয়ে সরিয়ে নিয়েছে, যার ফলে ফৌজের রাস্তায় যাওয়ার সময় দ্বিগুণ হয়েছে। এখন পরিস্থিতি আরও খারাপ হয়েছে। ইসরায়েল এবং হামাসের মধ্যে যুদ্ধবিরতি কার্যকর হওয়ার পর থেকে ইসরায়েল ফিলিস্তিনি শহরগুলির চারপাশের কড়াকড়ি আরও জোরদার করেছে। পশ্চিম তীরের ব্যবসায়িক ও প্রশাসনিক কেন্দ্র রামাল্লায় ফৌজের গাড়ি চালানো খাড়াগলি এবং কৃষিজমি রাস্তা দিয়ে কমপক্ষে ৪ ঘন্টার পথ জটিল হয়ে উঠেছে।